পৃথিবীর অক্ষরেখাটি উলম্ব অবস্থানে থাকার পরিবর্তে কিছুটা কোনাকুনি অবস্থায় হেলে রয়েছে। অক্ষতলের সাথে এই রেখাটি সাধারণত বাইশ দশমিক এক ডিগ্রি থেকে চব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি কোণে অবস্থান করে। এই হেলে থাকার ফলে পৃথিবীর আকাশে সূর্য বিষুবরেখা থেকে উত্তরে কর্কটক্রান্তি এবং দক্ষিণে মকরক্রান্তি পর্যন্ত বিচরণ করে। সূর্যের এই আপেক্ষিক সরণের ফলে পৃথিবীতে ঋতু বদলের ঘটনা ঘটে। আর ঠিক এই একই কারণে বিভিন্ন অক্ষাংশে ভূপৃষ্ঠের তাপমাত্রা, জলবায়ু এবং পরিবেশও ভিন্ন ভিন্ন হয়, যার ধারাবাহিকতায় এক এক অঞ্চলের জীববৈচিত্র্য স্বতন্ত্র হয়ে থাকে। অর্থাৎ বিষুবীয় বা ক্রান্তি অঞ্চলে যেসব প্রাণী এবং উদ্ভিদ বসবাস করে তারা সিক্সটি ডিগ্রি অক্ষাংশের বাইরে অবস্থিত তুন্দ্রা অঞ্চলে বসবাস করতে পারে না। তবে জীবজগতে সম্ভবত মানুষই একমাত্র প্রাণী যে মরু থেকে শুরু করে মেরু এলাকা পর্যন্ত পৃথিবীর প্রায় সব জলবায়ু অঞ্চলেই স্থায়ী বসতি স্থাপনে সক্ষম হয়েছে। মানুষের এই অনবদ্য অর্জনের অনুপম নিদর্শন হিসাবে রাশিয়ার সাইবেরিয়া প্রদেশে রয়েছে অয়মিয়াকন নামক একটি শহর। এই ভিডিওতে আপনাদের রোমাঞ্চকর সেই অয়মিয়াকন শহরটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এক কথায় এই শহরটিকে পৃথিবীর শীতলতম স্থায়ী জনপদ বলা যেতে পারে। অনেকেই তাই এর নাম দিয়েছেন নর্দার্ন পোল অফ কোল্ড। পৃথিবীর শীতলতম মানববসতি অয়মিয়াকন। আর সেই অয়মিয়াকনেরই অনেক জানা অজানা তথ্য আজকে আপনাদেরকে এই ভিডিওতে শেয়ার করতে চলেছি। তো চলুন দেরি না করে শুরু করা যাক। Welcome to bunch of fact. Bunch of ফ্যাক্টে আপনাদের সবাইকে স্বাগত। আয়তনের বিচারে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ হল রাশিয়া। আর রাশিয়ারই এই উত্তর পূর্ব প্রান্তে অবস্থিত অঞ্চলটি শাখা প্রজাতন্ত্র নামে পরিচিত। এখানে অবস্থিত অয়মিয়াকন শহর। এই শহরটি বিশ্বের শীতলতম স্থায়ী বসতির ক্ষেত হয়েছে। ঊনবিংশ শতকে রুশ জেলেরা ইন্দ্রিগ্রিকা নদীর তীরে এই স্থায়ী জনবসতির ভিত্তি স্থাপন করেছে। এরপরে যাযাবর হরিণ পালকরা শীতকালে তাদের পোষা বলগা হরিণগুলো তাদের তৃষ্ণা মেটাতে এখানে উপস্থিত হতেন। তবে এখানে কোনো স্থায়ী জনবসতি ছিল না। বিশ্ব মানচিত্রে অয়মিয়াকন শহরের এই অবস্থান পূর্ব রাশিয়ার বিভিন্ন অঞ্চলের মধ্যে সংযোগ স্থাপন করে, যেটা এম ফিফটি সিক্স রোডের অংশ। কলিমা মহাসড়কে ট্রামটো শহর থেকে তিরিশ কিলোমিটার বা উনিশ মাইল উত্তর পশ্চিমে।
জিপিএস অনুযায়ী এই শহরটি তেষট্টি ডিগ্রি সাতাশ মিনিট এবং উনচল্লিশ সেকেন্ড উত্তর অক্ষাংশ রেখার উপর অবস্থিত। সিক্সটি ডিগ্রি অক্ষাংশ থেকে শুরু হওয়া মেরুবৃত্তের ভেতরে থাকা এই শহরটি সারা বছরই পুরো বরফের চাদরে ঢাকা থাকে। ভাষাবিদদের দাবি অনুযায়ী অয়মিয়াকন নামটির উৎপত্তি হয়েছিল সাইবেরিয়ান টুইন্সগুসিক ভাষার শব্দ খেইং থেকে। এর অর্থ হল যেখানে নদীর জল জমাট বাঁধে না। প্রতি বছর শীতকালে ইন্দ্রিগিরিকা নদীর প্রায় পুরোটা জমাট বরফে পরিণত হলেও অয়মিয়াকন শহরের পাশ দিয়ে বয়ে যাওয়া অংশটুকু বছরব্যাপী প্রবাহমান থাকে। সম্ভবত এই কারণে শহরটির প্রতিষ্ঠাতারা এর নাম বেছে নিয়েছিল। ভূগর্ভস্থ ফাটলের কারণে নদীর এই অংশে জলের তাপমাত্রা তুমুল শীতল, দু ডিগ্রি সেলসিয়াসের নিচে নামে না। স্বাভাবিকভাবেই নদীর এই অংশে শীতকালে মাছ ধরা অসম্ভব হয়। আর এই বৈশিষ্ট্যটি অয়মিয়াকনকে বিশ্বের শীতলতম স্থায়ী জনপদের খেতাব বজায় রাখায় সহায়তা করেছে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাতশো পঞ্চাশ মিটার উচ্চতায় অবস্থিত অয়মিয়াকন একটি বৃত্তাকার পর্বতমালা দিয়ে ঘেরা। সমুদ্রপৃষ্ঠ থেকে এই পর্বতমালাটির গড় উচ্চতা এক হাজার একশো কিলোমিটারেরও বেশি। শীতল বায়ু অপেক্ষাকৃত ভারী হওয়ায় তা এই পর্বতমালার মাঝখানে অবস্থিত শহরে জমা হতে থাকে। মূলত এই কারণেই এই জনবসতির অঞ্চলে তাপমাত্রা সবথেকে কম থাকে। অধিকাংশ বছরে সেপ্টেম্বর মাসের মাঝামাঝি নাগাদ অয়মিয়াকনের তাপমাত্রা জিরো ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যায়। ফের জিরো ডিগ্রি সেলসিয়াসের উপরে উঠতে এই শহরের আদিবাসীদের পরবর্তী বছর এপ্রিল মাসের মাঝামাঝি পর্যন্ত অপেক্ষা করতে হয়। এখানে ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে দিনের সর্বনিম্ন গড় তাপমাত্রা মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যায়। বিশেষ করে জানুয়ারি মাসে প্রতিদিনই তাপমাত্রা প্রায় মাইনাস সিক্সটি ডিগ্রি সেলসিয়াসের নিচে রেকর্ড করা হয়। গ্রীষ্মকালটাকেই শীতার্য বলা যায়। তবে জুন এবং জুলাই মাসে অয়মিয়াকনের তাপমাত্রা কখনোই মাইনাস দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নামে না। তুলনার জন্য জানিয়ে রাখি, বাড়িতে বা দোকানের ডিপ ফ্রিজগুলোতে তাপমাত্রা সর্বনিম্ন মাইনাস দশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামানো যায়। অয়মিয়াকনের ইতিহাসে উষ্ণতম মাসটি ছিল দু হাজার দশ সালের জুলাই। ওই মাসের গড় তাপমাত্রা ছিল আঠেরো ডিগ্রি সেলসিয়াসেরও বেশি। এখনও পর্যন্ত এইখানে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় দু হাজার দশ সালের আঠাশে জুলাই। সেদিন অয়মিয়াকনের তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এর বিপরীত শহরে এখনও পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় উনিশশো চব্বিশ সালের বিশে জানুয়ারি। সেদিন অয়মিয়াকনের তাপমাত্রা ছিল মাইনাস একাত্তর দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ এই শহরের সর্বনিম্ন এবং সর্বোচ্চ তাপমাত্রার মধ্যে ব্যবধান প্রায় একশো ছয় ডিগ্রি সেলসিয়াস।
বিশ্বে মাত্র চারটি শহরে শুধু সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রার মধ্যে একশো ডিগ্রি সেলসিয়াসেরও বেশি ব্যবধান রয়েছে। এর মধ্যে তিনটি শহরই রাশিয়ার সাইবেরিয়া অঞ্চলে অবস্থিত। ভীষণ রুক্ষ এবং শুষ্ক পরিবেশে অবস্থিত অয়মিয়াকন শহরে বর্তমান জনসংখ্যা পাঁচশো থেকে কিছু বেশি। এরা মূলত মাছ শিকার এবং রিংটার পানের মাধ্যমে জীবিকা উপার্জন করেন। ইতিহাস অনুযায়ী দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই শহরে কোনো সংখ্যা ছিল না। সর্বোচ্চ ওই সময় প্রায় দুশো পঞ্চাশ জনের মতো মানুষ বসবাস করতেন। তবে তাদের অধিকাংশই ছিল সোভিয়েত সামরিক বাহিনীর সদস্য, কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এখানে আসক্তি সামরিক বিমানবন্দর নির্মাণ করা হয়েছিল। এই বিমানবন্দরে যুক্তরাষ্ট্রের আলাস্কা থেকে উড়োজাহাজ চলাচল করত। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানি নৌসেনাবাহিনীর আগমন এবং মোকাবিলায় সোভিয়েত ইউনিয়নকে সামরিক স্রষ্টা দিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। অয়মিয়াকন শহরের আদিবাসীরা তীব্র ঠান্ডার কারণে বেশ কিছু ব্যতিক্রমী অভ্যাসও রপ্ত করে নিয়েছে। এই পরিবেশে কোনো চাষাবাদ সম্ভব হয় না, ফলে এই শহরের আদিবাসীদের খাদ্য তালিকায় শর্করা নেই বললেই চলে। তাদের দৈনিক ক্যালোরি চাহিদার বেশিরভাগই পূরণ হয় আমিষ থেকে। অয়মিয়াকন স্থানীয়রা মাছ এবং রেনডিয়ারের উপর নির্ভরশীল, আর যারাই সামগ্রীগুলি রাস্তায় বিক্রি করেন তাদের পণ্য পচে যাওয়া নিয়ে কোনো দুশ্চিন্তাও করতে হয় না। প্রাকৃতিকভাবেই তাদের পণ্যগুলো জমে বরফ হয়ে থাকে এবং এই শহরে সবথেকে জনপ্রিয় খাবার হলো গোলমরিচ এবং বিট লবণ দিয়ে মাখানো কাঁচা মাছ। এই শহরের আদিবাসীরা কয়েকটি স্বাভাবিক রীতি পালন করা থেকে বিরত থাকেন, যাদের মধ্যে ধোয়া কাপড় বাইরে শুকোতে দেওয়া অন্যতম। কখনো এই ভুলটা করে ফেললে ভেজা কাপড়গুলো বিদ্যমান মুহূর্তের মধ্যে জমে বরফ হয়ে যায়, ফলে কাপড়ের পোশাকটি দেখে মনে হয় কার্ডবোর্ডের কোনো কিছু দিয়ে পোশাকটি বানানো। এছাড়াও এখানে পর্যটকরা প্রায় বাতাসে ফুটন্ত জল ছুঁড়ে দেয়, কারণ বায়ুমণ্ডলের অতিরিক্ত ঠান্ডায় সেই জল মুহূর্তের মধ্যে মিহি মিহি বরফের কণায় পরিণত হয়। যারা এই অভিজ্ঞতাটি অর্জন করেছেন, এতে আপনার কখনো মনে হবে আচমকা একটা মেঘ যেন আপনাকে ঘিরে ধরেছে। এই শহরে কখনো ঘুরতে গেলে মনে রাখবেন, এখানে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর মাত্র একটি দোকান রয়েছে। নতুন প্রজন্মের শিক্ষাদীক্ষার জন্য রয়েছে একটি উচ্চ মাধ্যমিক স্কুল, তবে কিন্তু তাপমাত্রা মাইনাস পঞ্চান্ন ডিগ্রির নিচে নেমে গেলে সেদিন স্কুল বন্ধ ঘোষণা করা হয়। এছাড়াও এই শহরে একটি পোস্ট অফিসে ব্যাংক, গ্যাস স্টেশন, তেল পাম্প, ছোট্ট একটি এয়ারপোর্টও রয়েছে। অয়মিয়াকন শহরে গাড়ি চলাচল খুব কম দেখা যায়। প্রচণ্ড ঠান্ডার সময় প্রায় গাড়ির ইঞ্জিন কাজ করা বন্ধ করে দেয়, যে কারণে এই শহরে বাসিন্দারা রাত্রিতে ঘুমাতে যাওয়ার সময়ও গাড়ির ইঞ্জিন সচল করে রাখেন, যাতে সকালে অচল গাড়ি নিয়ে ঝামেলায় পড়তে না হয়। অয়মিয়াকন শহরে একটি অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে মেরুবৃত্তের ভিতরে অবস্থিত হওয়ার কারণে এখানে শীতকালে দিনের দৈর্ঘ্য হয় মাত্র তিন ঘন্টার মতো এবং ওই সময় থেকে টানা একুশ ঘন্টা রাত থাকে। আবার গ্রীষ্মকালে রাতের দৈর্ঘ্য কমে দাঁড়ায় তিন ঘন্টার মতো, অর্থাৎ সেই সময় টানা একুশ ঘন্টা দিনের আলো উপভোগ করার সবাই সুযোগ পান। অয়মিয়াকন শহরের বাসিন্দারা এত তীব্র ঠান্ডা এবং প্রতিকূল আবহাওয়ার সাথে নিজেদেরকে ভালোভাবেই মানিয়ে নিতে সক্ষম হয়েছেন। কিন্তু যখন কাজের জন্য সবাইকে বাড়ির বাইরে যেতে হয়, সেই সময় শরীর গরম রাখার জন্য প্রয়োজনীয় পোশাক যেমন জরুরি, তেমনই এই শহরে বাসিন্দারা উষ্ণতার জন্য পান করে থাকেন রাস্কি চায়, যার আক্ষরিক অর্থ হল রাশিয়ার চা। তবে এটি কোনো চা নয়, ভদকা জলকে এই নামে অভিহিত করেন। পৃথিবীর শীতলতম এই শহরের দিন দিন পর্যটন বেশ জনপ্রিয় হয়ে উঠছেন। প্রতি বছর সংক্ষিপ্ত গ্রীষ্মকালে অন্তত এক হাজার পর্যটক এই শহরে আসেন রোমাঞ্চকর এক অভিজ্ঞতা নেওয়ার জন্য। তাহলে বুঝতে পারছেন এই অয়মিয়াকন শহরের বাসিন্দাদের কতটা ঠান্ডা সহ্য করতে হয় এবং তাদের জীবনযাপন কিভাবে চলে। আশা করি এই ভিডিও থেকে আপনি অনেক কিছু জানতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তো চলুন আজকের মতো এইটুকুই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।